এই একটু ঢিচকা করে দেখা আর একবার। এ ও আর আর হবে না ঢিচকা। এই হয়েছে, আমি ভাবলাম হবে না।
হঠাৎ করে দিচ্ছিলাম।
আচ্ছা হ্যাঁ, হঠাৎ করে ঢিচকা হয়ে গেছে। ওর মাথায় এতক্ষণ পরে মনে হলো যে তাই তো মা ঢিচকা বলছিল।
কাটুকু করে
ওরে বাবা, এই দেখো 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 কি কাতুকুতু, ওই দেখো পা করছে, দেখো পা করছে, দেখো এরকম করবে, বিশাল কাতুকুতু ওর।
করে।
হই হাই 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 হাই, কাতুকুতু আনন্দ দেখো কিরকম করছে দেখো। আবার ইয়ার্কি মারে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতগুলো দেখো, দাঁতগুলো সামনে দাঁতগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট দাঁত। কামড় খাবে কিন্তু তুই। ও নি, ও তো ও তো ও তো তুমি ও তো ও তো দিচ্ছে দাদা, কাতুকুতু দিচ্ছে, এরকম জ্বালাতন করে দাদা, সবসময় জ্বালাতন করে। এই এই ছাড় ছাড়
নাকুটা বন্ধ, মুখটা বন্ধ করো, ইঁদুরের মতন দাঁত।
বলছে ওরকম। তো উঠে পড়ো, উঠে পড়ো। এই কি করছে দেখো। আর নেই, আর নেই, ছচা করছে, ছচা আর নেই। না শুয়ে পড় বাবা, যাও তুমি কি ডুপা করে যাও। আমার এখন এবার ওনাকে গা হাত পা টিপে দিতে হবে, গা চুলকে দিতে হবে, কত কিছু করতে হবে, 50 বার ডাকবে, কত কিছু করবে, হ্যাঁ এইসব করতে হবে, করে তারপর উনি ঘুমাবে।
হাসি।
বম মাছ, গুন্ডা বম মাছ।
বসো বসো,
যা ছেড়ে দে, ও শুয়ে পড়ুক।
কেমন করবো?
হ্যাঁ ছো হয়েছে, ব্যাস শুয়ে পড়লো।
এ ধরো ধরো, এ নিচে করতে পড়ে গেছে।
চলো। অবস্থা কি হচ্ছে এটা, কি হচ্ছে? বিশাল ফুর্তিতে আছে এখন, বিশাল ফুর্তিতে। এইরকম করবে সারা খাট ঘুরবে ও।
আরেকবার একবার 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 একবার
এবার কিন্তু ঢিচকা তোকে করবে।
এ
অবস্থা দেখ, তুই কিন্তু একটা থাপ্পড় খাবি কিন্তু। ওই দেখ ও ধ্যাত্তারিকা হচ্ছে এখন।
হ্যান্ডশেক,
ও না একটা ধ্যাত্তারিকা করে দে, মনে হয় একটা ধ্যাত্তারিকা করে দাও, একটা ধ্যাত্তারিকা দেখো, ধ্যাত্তারিকা ধ্যাত্তারিকা একটু করে দেখো।
তরিকা, হ্যান্ডশেক, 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 হ্যাট, হ্যাত তরিকা, হ্যাত তরিকা, সরো সরো সরো, হ্যান্ডশেক।
ধ্যাত্তারিকা চলে এসছে, তুই কিন্তু মার খেয়ে মরবি কিন্তু। চলো চলো চলো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ হ্যান্ডশেকটা দাদা বললে করে।
ও
ব্যাস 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 ব্যাস, যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেছে। পুটু যাও, চলে যাও।
যাও, বাই বাই বিপ্লব, যাও চলে যাও, তোমার জায়গায় চলে যাও, যাও চলে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ওই রে বাবাই ঘুমিয়ে গেছে, পুটু শিগগির চলে যা, পুটু পালা, বাবাই ঘুমাচ্ছিল, বাবাই নাইট ডিউটি, বকবে এবার বকবে, আর কোনো কথা বলবি না, তুই গাঁও গাঁও করছিস কেন? হ্যাঁ আমি আস্তে আস্তে কথা বলছি, যাও যাও চলে যাও, যাও গিয়ে শুয়ে পড়ো। দিচ্ছে রং করে দিচ্ছে,
ওই ডাকছে, ওই ডাকছে।
এই শুবি এদিকে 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 আর শুয়ে পড়বো না, ঠান্ডা লাগছে।
ওই বাবাই ডাকছে, যা যা বাবার কাছে চলে যা, ছেড়ে দে ছেড়ে দে, ও চলে যাবে, যা। এই দেখ আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুই বাবার কাছে শো, আমি যাচ্ছি, যাও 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 যাও।
এদিকে চাদরের মধ্যে শুয়ে পড়বো। এ
ওই যে যা, ওই যে
আমি দুপুরবেলা ভিডিও এডিট করি, আর ও কী করে ততক্ষণ আমাকে জ্বালাতন করে, সমানে হাত ধরে ধরে ডাকতে থাকবে।
দেখো।
এবার আমি এক জায়গায় কাটতে যাব, কাটতে পারি না, অর্ধেক জায়গায় কেটে যায়, এই সব হয়, তাই তো বমাইশি করতে থাকে, বমাইশি। যাও, এই রে নিচে না নিচে
ও জল নেই, আমি জল খাবে বলে মনে করছি। জল খাবে?
না না না, হ্যাঁ জল দিতে হবে বাটিতে, জল বারবার চেঞ্জ করে দিতে হবে।
অবস্থা নিয়ে আসছি।
দাও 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 দাও, হিসি করবি কি? আমার সাথে চলে এলো, চলো দেখি, চলো উপরে ওঠো। ওই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ আমি নতুন জামা পরেছি, ওরে বাবা, চলো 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 চলো, এই ছেড়ে দে, উপরে চলো উপরে চলো, ওই যে আবার তুলে দে, আবার তুলে দে, আবার তুলে দে, আবার তুলে দে ওকে।
মানে নিচে পড়বে।
আচ্ছা তো বসো বসো এখানে বসো, আমি জলটা নিয়ে আসি, বসো বসো। কী হয়েছে? হ্যাঁ অনেকক্ষণ থেকে মাথা উঁচু করছে আর নিচু করছে, কী হয়েছে মা? আওয়াজ পেয়েছো না গণ্য পেয়েছো? গণ্য পেয়েছো? চলো তো দেখি। হ্যাঁ চলো চলো, যাবে না? দাঁড়া আগে কনফার্ম হই। কি হয়েছে? আসছে কেউ? আসছে? হ্যাঁ আচ্ছা ময়লা ফেলতে গেছে, ওর বাবা নিয়ে যায়নি, সেই থেকে মাথা খা। বলো খোলা আছে, বলো। দাঁড়াও দাঁড়াও, কি বললাম? বললাম তো বলো খোলা আছে।
চলো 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 চলো, তুমি পন্ডিত মশাই চলো।
চলো মা, চলো মা, চলো। ওরে বাবা রে,
বাবা তুমি সবাই গরম নয় কেন? আমার কি করেছো বাবা?
এসো।
হ্যাঁ অলওয়েজ গরম। চলো
ওরে বাপরে, ওরে বাপরে, কি আছে ব্যাগে দেখ তো
তোর কিচ্ছু। হ্যাঁ আছে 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 আছে,
ম্যাও, কি আছে? আলু, আলু
তোর জন্য আছে, মিষ্টি দই আছে তোর একটা।
ব্যাগে, আলু। ওরে বাবা, ব্যাগের মধ্যে ঢুকে গেছে দেখো। কি ওতে কি আছে? হ্যাঁ আলু তো। এইবার কই দেখা আমায়, দেখা একটু।
তোকে তো দেখা যাবে না বাবা।
কি হয়েছে? হ্যাঁ, ব্যাগ শুকে শুকে দেখছে।
এখানে এসি চলছে, আর এখানে দরজা খোলা বাবা।
কোথায় গেল ম্যাও? উনাই না, এসে আমি অফ করেছি এখন। এই ঢিচকাও করে দেখাও তো এখানে একটু। এই উঠে পড়লে তুমি, আমি ঢিচকাও দেখাবো। ওরে বাপরে বাপ, না ফুল ছিল না।
আরে এটা তো ফুল আছে, এটা কি করতে দিতে হবে? ফুল ছিল না,
ওলে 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 ম্যাও, দেখো কি আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে।
কোথায় দেখি আনন্দ কি হয়। হ্যাঁ কেন, চল চল, প্রচুর কাজ,
তুমি আজকে ময়লা ফেলতে গেছো, ওকে নিয়ে গেছো?
চুপ করো, কেন আওয়াজ দিচ্ছ? আবার মেয়াদ দেওয়া শুরু করবো। না না তুমি ঠিক আছে, তুমি ঠিক আছে, গুড বয়। চলো চলো তো দেখি যে গাছে জল দেবো, দেখি জল দিচ্ছি না। চলে এসো, চলে এসো।
চলো চলো বাইরে, চলো বাইরে।
ও পন্ডিত, এর মধ্যে হিট করে দিয়েছি।
ও ব্যাস, সকালে উঠে এখানে হিসি করে বেরিয়ে যাবে, এমন বদমাস।
পিছিয়ে পিছিয়ে
মুনা এদিকে আয়, মুনা এদিকে আয়, দেখো কোথায় ঢুকেছে, দেখো সরু গলি।
কিচ্ছু না,
আয়, নো কিন্তু, নো কিন্তু, নো নো কিন্তু।
ও শুনবে না। মানে কড়া আছে, ধোয়া হয়নি, সকালে ওর পড়ে গেছে।
দেখছো কি এই ওয়াশিং মেশিনটা আসার পর থেকে নো কিন্তু, নো, আমি নো বলেছি, নো। যাও টয়লেটে যাও, টয়লেটে যাও, যাও চলে যাও। বদমাস ওখানে হিসি করে দিচ্ছিল। হ্যাঁ, বারণ করেছি তাই দৌড়ে এসে টয়লেটে গেল।